আপনার মেছতা কেন ভালো হচ্ছে না? অনেক আপুরাই বলে থাকেন তাদের মেছতা ভালো হচ্ছে না। এর কারণ কি জানতে চান? তাহলে দেখুন এই পুরো ভিডিওটি। মেছতা সমস্যা সমাধানে আমরা ক্লোয়াজমা এবং ইনস্ট্যান্ট গ্লোয়ের কম্বোটি একসাথে ব্যবহার করার জন্য সাজেস্ট করে থাকি, কারণ এতে মেছতা সমস্যা সমাধানের পাশাপাশি damage skin repair, uneven skin টোনকে even করা এবং ত্বককে আরও ব্রাইট করতে সাহায্য করে। কিন্তু অনেকেই অনিয়মিতভাবে এই কম্বোটি ব্যবহার করে থাকেন, অর্থাৎ আমাদের এক্সপার্টরা যেভাবে সাজেশন দিয়েছে সেভাবে আপনারা ব্যবহার করছেন না। অনেক সময় ইচ্ছে হলে ব্যবহার করছেন, আবার অনেক সময় ইচ্ছে না হলে ব্যবহার করছেন না। এরকম অনিয়ম করলে আপনার মেছতা কখনোই ভালো হবে না। সঠিক নিয়ম মেনে আমাদের এই কম্বোটি ব্যবহার করতে হবে, তাহলেই পেতে পারেন পার্মানেন্ট সমাধান। একদিন ক্লোয়াজমা প্যাক, এর পরের দিন ইনস্ট্যান্ট গ্লোয়ার প্যাক, এর পরের দিন আবার ক্লোয়াজমা প্যাক। যেমন শনিবার ক্লোয়াজমা, রোববার ইনস্ট্যান্ট গ্লো, সোমবার ক্লোয়াজমা, মঙ্গলবার আবার ইনস্ট্যান্ট গ্লো, এই নিয়মে। melasma master treatment কম্বোটি ব্যবহারের সঠিক নিয়ম মেনে যারা ব্যবহার করেছেন তারাই মেস্তার সমস্যা থেকে সমাধান পেয়েছেন। হাজার হাজার গ্রাহক এর সত্যতা জানিয়েছেন। এখন আপনি আমাদের জানান আপনার মেস্তার বর্তমান অবস্থা, আর বাকিটুকু ছেড়ে দিন আমাদের ওপর।